হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর 6 সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে GE Sociology নিয়ে, যারা রেগুলার এবং ব্যাক রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা 2025-এর স্মার্ট সাজেশন বলতে পারো, যেই সাজেশনটা তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরও বেশি স্মার্ট। তো তোমাদের আজকে GE Sociology suggestion 12 নাম্বারেরগুলো আমি আলোচনা করব। একবারে মোস্ট ইম্পর্টেন্ট 6টা থেকে 7টা প্রশ্ন দেবো, তার মধ্যে পরীক্ষায় 100% কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো আজকের এই স্মার্ট সাজেশন আলোচনা করছি কোন কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় পড়বে। আর তার আগে বলে রাখি, তোমরা যদি নোটসপত্র সব নিতে চাও তাহলে একটা সাবজেক্টের জন্য আমরা নিয়ে থাকি 199 রুপিসের বিনিময়ে তোমরা সম্পূর্ণ নোটসগুলো পেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 12-র জন্য তোমরা যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন, জনসংখ্যা অধ্যয়ন কি? জনসংখ্যা অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো। আবারও বলছি, জনসংখ্যা অধ্যয়ন কি, জনসংখ্যা অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু very very important questions. Okay, next, মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্ব আলোচনা করো, এর সমালোচনাগুলি কি কি তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন জনসংখ্যা নীতি কি, স্বাধীন ভারতবর্ষের জনসংখ্যা নীতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ ও ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মৃত্যুহারটা তোমাদের পড়তে হবে না, এটা 6-এ পড়বে। সামাজিক জনসংখ্যা এটাও পড়তে হবে না, 6-এ পড়বে। জন্মহার কি, এটাও আমরা 6-এ পড়বো। সামাজিক জনবিজ্ঞান এটাও আমরা 6-এ পড়বো। নেক্সট, ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা একটু পড়ে যাবে। দেন তোমার 10 নম্বর এই প্রশ্নটা 2000 সালে প্রণীত জাতীয় জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা করো, খুব ভালো করে পড়ে যাবে। এবং পরিব্রাজন ও অভিপ্রায়ণ বা পরিব্রাজন, পরিযান, অভিপ্রায়ণ বা পরিব্রাজন বলতে কি বোঝো, পরিব্রাজনের কারণগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1 2 3 4 5 6 7টা, এই 7টা কোশ্চেন ভালো করে পড়ে যাবে, বাকিগুলো কিন্তু 6-এ যাবে। হ্যাঁ, এগুলো 6-এ যাবে, যার জন্য আমি এখান থেকে তোমাদের এগুলো কেটে দিলাম এই কোশ্চেন্সগুলো। তো তোমরা খুব ভালো করে পড়ো, প্রিপারেশন খুব ভালো করে নাও। এই যে কোশ্চেনগুলো আমি দাগিয়ে দিলাম একদম 100% কমন পরীক্ষায় আসবেই এমন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া হলো। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তোমরা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে, যেন প্রত্যেকেই উপকৃত হতে পারে। তো সেই কারণেই কিন্তু আমাদের এই সাজেশনসগুলো প্রোভাইড করা তোমাদেরকে, যেন প্রত্যেকে আমাদের সাজেশনগুলো নিয়ে উপকৃত হতে পারো, আরও ভালো রেজাল্ট করতে পারো, এটাই কিন্তু আমাদের লক্ষ্য। তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.